এখন দেখবা banglar bir আর রংবাজ টু, আর একটি গুড়া আছে লগে। তো রংবাজ টু আর বাংলার বীরের মধ্যে হাড্ডাহাড্ডি একটা প্রতিযোগিতা হইব। এই ম্যাচও আমরার সিঙ্গর খাসর জামাল ভাই গুড়া হইল রংবাজ টু,
মটগুনার গুড়া banglar bir,
ও গুড়াটা হইল গিয়া রংবাজ টু, আর ও গুড়াটা হইল বাংলার বীর মটকুনার বাড়ি। এই মাত্র শুরু হয়ে গেল।
ডাবল
আমরা দেখতে পাচ্ছি রংবাজ টু এবং banglar bir আর নাম না জানা আরেকটি ঘোড়া, এই তিনটি ঘোড়ার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। উত্তর দৌলতপুর মাঠের একদিনের এই দৌড়ে, আজকের এই ফাইনাল ফাইনাল দৌড়ে কে বিজয় অর্জন করে, শেষ পর্যন্ত কে বিজয়ের হাসি হাসে। এই তো হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে রংবাজ টু এবং বাংলার বীরের মধ্যে। দেখা যাক এই দুটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না রংবাজ টু এবং banglar bir। দেখা যাক শেষমেশ এবং শেষ দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। সমান তালে দৌড়াচ্ছে banglar bir এবং রংবাজ টু। দেখা যাক আমাদের জামাল ভাইয়ের রংবাজ টু, সিঙ্গর খাসের রংবাজ টু এবং মটকুনার বাংলার বীরের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতায় শেষমেশকে বিজয় অর্জন করে। এখনও আমরা দেখতে পাচ্ছি রংবাজ টু ঘোড়াটি এগিয়ে আছে, নতুন একটি ঘোড়া, বাচ্চা ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত এই রংবাজ টু এবং বাংলার বীরের মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। অনেকটাই পিছনে পড়ে গেছে একটি ঘোড়া, আর এই দুটি ঘোড়ার মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক এখনো এগিয়ে আছে রংবাজ টু আর banglar bir পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। সময় শেষ, টাইম শেষ। এই শেষ দৌড়ে দেখা যাক কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো রংবাজ ঘোড়াটি এগিয়ে আছে আর banglar bir আছে তার পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত এই দুটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করে, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, এই শেষ সময়ে শেষ দৌড়ে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করে, দেখা যাক, দেখা যাক। এখনো rongbaj টু ঘোড়াটি এগিয়ে আছে, অনেকটাই এগিয়ে আছে। banglar bir পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক। এই তো ভিউয়ার, সময় শেষ, টাইম শেষ, দেখা যাক, দেখা যাক, অনেকটাই এগিয়ে আছে রংবাজ টু। শেষমেশ শেষমেশ বিজয় অর্জন রংবাজ টুই করবে আমার মনে হচ্ছে। দেখা যাক, দেখা যাক। এই তো, এই তো, এই তো রংবাজ টু ঘোড়াটি বিজয় অর্জন করলো।
রংবাজ টু বিজয়ী,
আমাদের সিঙ্গর খাস সিঙ্গর খাসের জামাল ভাই এবং রাজুক ভাইদের এই রংবাজ টু ঘোড়াটি শেষমেশ প্রথম এই সিলেটের মাঠে এসে প্রথম দৌড়েই বিজয় অর্জন করলো ফাইনালে।
banglar bir হইল গিয়ে সেকেন্ড, রংবাজ টু হইল গিয়ে সিঙ্গর খাসর গুড়া, জামাল ভাইয়ের গুড়া। রংবাজ টু বিজয়ী।
জাকির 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 হাত জাকির হাত জাকির আমার দেব থাকে একবার।
সম্মানিত দর্শক মন্ডলী, বাংলা বীর গুয়াহাটি দ্বিতীয় স্থান অধিকার করিয়াছে। এই বাংলা বীরের মালিক এই সরকারের পাঁচশো টাকা দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই রংবাজ টু গুয়াহাটি ছোট্ট গুয়াহাটি আসামের ঘোড়া মনে হয়।
জাকির অসরা দেবে তুইও বেটা বয়স করা দে।
এই গুয়াহাটি প্রথম স্থান অধিকার করিয়াছে। এই রংবাজ টু গুয়াহাটির টু গুয়াহাটির মালিক। আচ্ছা, রংবাজ টু গুয়াহাটি প্রথম স্থান অধিকার করিয়াছে। এই রংবাজের মালিক আমার সালমান সাহেবের থেকে
ভিডিও লইলাম আমি কেন ভিডিও লইলি
দুই হাজার টাকা দিয়ে অভিনন্দন জানাচ্ছেন, আপনারা আশীর্বাদ করবেন। আলাইকুম সালাম।